ভাই কি অবস্থা?
ভালো ভাই।
এই যে ভাই আমার ফোন দিলেন, ডাকলেন, আপনি নাকি বউ বিয়া দিবেন অনলাইনে, এটা কেন ভাই? এরকম উদ্যোগ আপনি কেন নিছেন?
এরকম হয়েছে কি, দেখা যাইতেছে আমি বহুত মেয়েদের সাথে সম্পর্ক করছি তো।
মানে কি বিয়ার আগে?
বিয়ার আগে অনেক মেয়েদের সাথে সম্পর্ক করছি। এখন আমার বউয়ের যে চাহিদা, ওই চাহিদা আমি মেটাতে পারি না।
ও মানে আপনার কথা হইলো বিয়ার আগে আপনি অনেক মেয়েদের সাথে মেলামেশা করছেন, অনেক জায়গায় গেছেন, থাকছেন, এই জন্য আপনার একটা শারীরিক সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ।
এই জন্য আপনার বউ থাকতে চাইতেছে না, মানে কি আপনার যে বউর যে চাহিদা, মানে যে চাওয়া পাওয়া, এটা আপনি পূরণ করতে পারেন না, এটাই নাকি?
না, না।
এই জন্য বউ বিয়ে দিয়ে দিবেন।
এটাই। আমি আমার বউ বিয়া দিয়ে দেবো আরেকজনের কাছে।
তো বিয়ে দিবে, আপনি বিয়ে দিবেন কেন? উনি তো নিজে বিয়ে করতে পারে, আপনি তো ওনারে ছেড়ে দিতে পারেন, তাই না?
না, হ্যাঁ তো আমার ছাইড়া যেতে চাইতেছে না।
মানে
আমি হ্যাঁ আরেকজনের কাছে উঠাই দিতে চাইতেছি, আমি নিজেই বিয়া দিব।
তাহলে উনি তো আবার বলে যে আপনার সাথে গ্যাঞ্জাম করে এসব নিয়ে,
এইসব নিয়ে গ্যাঞ্জাম করে আমার সাথে।
তা গ্যাঞ্জাম করে তো ওনারা আপনি ছেড়ে দেন, আপনি বিয়ে দিবেন কেন? আর উনি যদি গ্যাঞ্জামই করে তাহলে উনি থাকবে কেন, তাই না?
না,
আচ্ছা আপু, এই যে ভাইয়া যে উদ্যোগটা নিল যে আপনাকে অনলাইনের মাধ্যমে আরেকজনের কাছে বিয়ে দিব, এটা মানে আপনি কি একমত?
এখন ভাইয়া সে যেহেতু আমাকে চাইতেছে নিজে থেকে আরেকজনের হাতে উঠাইয়া দেবে, তাহলে নাকি আমি ভালো থাকবো। তো সে যদি নিজের হাতে উঠাইয়া দেয় তাহলে আমি সমস্যা নাই, যাব।
মানে আপনার স্বামী যা মানে করব আপনি তাতেই রাজি?
হ্যাঁ।
তাহলে ওনার যে যে সমস্যাটা, আপনার যে চাহিদা সে পূরণ করতে পারে না, তো এটা নিয়ে আপনি গ্যাঞ্জাম না করলে তো পারেন, তাই না?
গ্যাঞ্জাম মনে করেন স্বামী-স্ত্রী যতদিন এক জায়গায় থাকবে ততদিন তো গ্যাঞ্জাম হবেই, এরকম সমস্যা থাকলে তো।
মানে মানুষের আসলে সব জিনিসেরই একটা মানে ইয়া থাকে আর কি, তাই না ভাই? তাই আপনি লাস্ট ফিনিশিং মানে এটাই চিন্তা ভাবনা নিছেন যে আপনার বউরে অনলাইনের মাধ্যমে বিয়ে দিয়ে দিবেন, মানে মানে ভালো পোলা পাইলে বিয়ে দিয়ে দিবেন।
আমি বিয়া দিয়ে দিব, হ্যাঁ। ভালো পোলা পাইলে আমি বিয়া দিয়ে দিব। হ্যাঁ, ভালো পোলা পাইলে আমি বিয়া দিয়ে দিব।
এখন মনে করেন যে আপনি তো দিয়া দিলেন, আবার এই আপনার মতন এরকম আরেকজনের কাছে যা পড়লো, তখন কি করবেন?
ওইটা হইছে কি ওর কপাল, ওর ভাগ্য যদি খারাপ থাকে তাহলে কিছু করার নেই।
হ্যাঁ,
আমি তো এরকম ছিলাম না, এখন এরকম হয়ে গেছে আমার, আমি এখন কি করবো?
তাহলে আপনি বলছে বিয়ে দিবেন কি লেগে? আপনি এটা ডাক্তার আছে, সমস্যা আছে, সমাধান আছে, আপনি ডাক্তার দেখান, চিকিৎসা করান।
আমি আমি ওখানে ট্রিটমেন্ট করছি, যখন এক মেয়ের সাথে মেয়েকে দাঁড়িয়ে গেছি তো ওখান দেখা যেতেছে আমার সমস্যা বেশি হয়ে গেছে। তাই আমার বউ ওখান দেখা যেতেছে যে সমস্যাটা হয়েছে, আমি চাই না যে অন্য কোনো আমার কোনো ভাইয়ের হোক। ঠিক আছে সবাই।
হ্যাঁ, তার মানে এটা নিজেরই, মানে ক্ষতিটা নিজেরই, তাই না?
হ্যাঁ, নিজের ক্ষতি, নিজের ক্ষতি।
এই যে মনে করেন যে আপনি গেছেন তখন বুঝতে পারেন নাই, এখন মনে করেন যে বিয়ার পরে জিনিসটা আপনার সমস্যাটা দেয়া দিচ্ছেন, আপনি বুঝতে পারছেন।
এই যে আমার মতো যেন আরেকজনের না হয়।
এখন আপনি মনে করেন যে অনেক ডাক্তার কবিরাজ দেয়া আছেন, কোনো কাম হইতেছে না। এই যে মনে করেন যে আপনার লাইফটা অন্ধকার হয়ে গেল, তাই না?
না, না, আমার লাইফটা অন্ধকার হয়ে গেল।
মানুষের যদি এই জিনিসটাই না থাকে, তার তো পুরুষ মানুষ বলে না, তার লাইফটা একবারে নষ্ট।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার মনের দুঃখ কষ্ট তো আমরা সবই শুনলাম, দেখলাম, জানলাম। আচ্ছা আপু, আপনার মনের কষ্টটা আমরা বুঝতে পারতেছি। ঠিক আছে, আপনারা যখন এই উদ্যোগ নিয়েছেন, আমরা চেষ্টা করব যে আপনি আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের এই সমস্যা সমাধান করার জন্য চেষ্টা করবো। আর আপনাদের যে নাম্বারটা কল দিচ্ছেন ওই নাম্বারটা কি আমরা দিয়ে দিব?
আমি যে নাম্বারতে ফোন দিছি আপনাকে সেই নাম্বারটাই দিয়ে দিয়েন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপু ভাই আপনারা ভালো থাকেন। দর্শক ভাই বোনেরা দেখলেন তো এই ভাই এরকম একটা উদ্যোগ নিছে। অবশ্যই আপনারা বিয়ার আগে যাই কিছু করেন না কেন, এরকম আজে বাজে জায়গায় যাবেন না, নিজেদের ভবিষ্যৎ নিজেদের সম্বল এরকমভাবে নষ্ট করবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।